Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো এন্ড আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গাইস তোমাদের জন্য আবার একটা চকচকে ধকধকে vlog ভিডিও নিয়ে চলে এলাম। আর হ্যাঁ, আজকের ব্লগটা আমি স্টার্ট করলাম একদম আমার ফ্ল্যাট থেকে। আর গাইস তোমাদেরকে একটা কথা বলে দিন যে বানাচ্ছি ভিডিওটা আজকে হচ্ছে মঙ্গলবার, উল্টো পাল্টা কথা আর বলবো না, ঠিক আছে? ব্লগটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো।
তো গাইস সবই ঠিক আছে, বাট তোমাদেরকে গুড মর্নিং বলতে ভুলে গিয়েছি। না না প্রবলেম নাই, এখনই বলে দিচ্ছি গুড মর্নিং গাইজ। তো গাইস আসল কথায় আসা যাক। হ্যাঁ হ্যাঁ গাইস, সকাল সকাল মা বলছিল নাকি biriyani বানাবে, যা দোকান থেকে চাল নিয়ে আয়। হ্যাঁ হ্যাঁ, তো আমি তখন গিয়েছিলাম দোকানে চাল আনতে, বাট ভিডিওটা করা হয়নি। তো যাই হোক, এখন আমি একটু বাইরের দিকে যাবো আর মা দেখি বাদাম ভাজা খাচ্ছে, তাই আমি মায়ের কাছ থেকে হালকা করে বাদাম ভাজা নিয়ে নিলাম হাতে। তারপর বাদামের খোসা ছাড়িয়ে যখন মুখের মধ্যে ভরলাম তখন বুঝতে পারলাম কিছু কিছু বাদাম এখনো কাঁচা আছে। হ্যাঁ হ্যাঁ, কাঁচাই হোক আর ভাজাই হোক আমার কাছে নো প্রবলেম। তো আমি হাঁটতে হাঁটতে চলে গেলাম আমাদের এখানে একটা সিনেমা হলে। তারপর বুঝতে পারলাম আমি ভুল জায়গায় এসেছি, আসলে এটা সিনেমা হল নয়, এটা গোয়াল ঘর। তাই আমি সেখান থেকে একটু অন্য সাইডে চলে এলাম হালকা করে হাওয়া খাওয়ার জন্য। না মানে এখন আমি যে জায়গাটায় আছি এখানে ফ্রিতে হাওয়া পাওয়া যায়। আহা, সামনের দিকটা পুরো সবুজে সবুজ। তো কাছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া খেতে খেতে আমার চোখ চলে গেল ওপর দিকে। হ্যাঁ, আমি কি দেখছি এখানে এত বড় বড় আপেল, এই না মানে ডুমুর। আমাকে তো একটা ডুমুর তুলে খাওয়া দরকার। হ্যাঁ হ্যাঁ, তাই আমি উপর দিকে হাত বাড়িয়ে হাতে করে পেরে নিলাম একটা ডুমুর। তারপর সেই ডুমুরটা হালকা করে ফাটাতেই তো আমি পুরো অবাক। হ্যাঁ, ডুমুরে এত বড় অ্যানাকোন্ডা। না মানে গাইস ডুমুরটা ফাটাতেই তার ভেতর থেকে একটা অ্যানাকোন্ডা পোকা বেরিয়ে এলো। না আমার ভাগ্য ভালো যে আমি মুখে ভরে চকাম করে চিবিয়ে দিইনি, চিবিয়ে দিলে মুখ আমার মুখ থাকতো না, পুরো রসমালাই হয়ে যেত। তো ওসব কথা বাদ দাও, আমার এখন হালকা করে ভিডিও করা দরকার, মানে ইনস্টাগ্রামের জন্য। তো নিচেতে একটা ভিডিও বানানোর পর উঠে গেলাম গাছের উপরে। আর গাইস আমি তো এরকম করে এখানে সেখানে ভিডিও বানাই। আর হ্যাঁ, আমার এরকম পাগলামি ভিডিও দেখে কারো কারো ভালো লাগে, আবার কারো কারো গাটাও জ্বলে। তো আমার ভিডিও দেখে কার কি জ্বললো সেটা দেখে লাভ নেই। আমার ভিডিও যারা ভালোবাসে আমি শুধু তাদের জন্যই বানাই। তো যাই হোক, ডুমুর তো আর খেতে পারলাম না, তাহলে খাবো কি? হ্যাঁ হ্যাঁ, খাবো এবার peyara. তো একজনকে ধরে বেঁধে চাপিয়ে দিলাম peyara গাছে। তারপর দুই চারটা peyara পাড়াও হয়ে গেল। আর গাছ এগুলো peyara তো peyara নয়, মানে পুরো রসগোল্লার মতো দেখতে। তবে এটা ভেবো না যে না বলে লোকের কাছে পেরে নিচ্ছি, আসলে গাছে হাত দেওয়ার আগে পারমিশন নেওয়া হয়েছে। তো যাই হোক, একটা peyara খাই।
ভিডিও হচ্ছে
তো হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। alamin ভাই
হয়নি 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 হয়নি
লে লে লে, আমি একটা বানাই লে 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 প্রথম থেকে।
হয়নি, ভালো করে বলতে পারছিস তো? হুম,
হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো করে আছি।
তারপরে ভালো করে আছে, আবার
দা তো গাইস, alamin ভাইকে সাপোর্ট করবে সবাই।
চকচকে ধকধকে vlog পাওয়া দেখার জন্য। বা
চকচকে ধকধকে vlog দেখার জন্য আমাদের
এই দিকে তাকা, এই তাকা, এই দিকে তাকা, এই দিকে তাকা, এই দিকে তাকা।
আমাদের alamin ভাই দেখো লোকের কাছে আঞ্জির চুরি করে খাচ্ছে।
এই যদি হয়নি বলে দিলাম আমি।
না না সরি সরি, লোকের কাছে আঞ্জির পেড়ে খাচ্ছে।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
পড়িস তো? ওয়ানে পড়িস তো?
হুম
ওয়ানে পড়ে হাতে ফোন নিয়ে ঘুরে বেড়াচ্ছিস, মেয়েকে ফোন করছিস নাকি?
হুম না আলু ধরলা
হ্যাঁ হ্যাঁ, তুই তো মাকে বলছি। হ্যাঁ সত্যি করে বল
ভিডিও ক্যামেরাটা আছে না?
কি? হ্যাঁ সত্যি মেয়েকে ফোন করিস না তো? আঞ্জির খাবি?
না না
খাবি খাবি?
না না, আমিও বলে নিল।
এদিকে এরকম কর, এরকম কর, লাইক কর, লাইক লাইক। হুম যা হাত চলে, হাত চলে।
লাইক করো।
কি বলবি?
না এখন ভিডিও বলি না না।
হয়ে গেছিল ভিডিও, হয়ে গেছিল ভিডিও। তাই যা যা কথাগুলো বললে ওকে হালকা করে রেখে দিও, লাইক কমেন্ট সাপোর্ট করো চকচকে ধকধকে ব্লগের জন্য। আজ একটা ভিডিও ছাড়লাম, দেখেছিস?
হুম দেখেছি।
কখন বললে না?
তো গাইস আমি কিছুক্ষণ পরেই চলে এসেছিলাম ঘরে। আর হ্যাঁ হ্যাঁ গোসল করার সময়টাও হয়ে গিয়েছিল, তাই আমি হাতে নিয়ে নিলাম একটা সাবান। আর গাইস তোমরা এটা এমনি কোনো সাধারণ সাবান ভেবো না, আসলে আমার এই সাবানটা ইন্ডিয়াতে খুবই কম পাওয়া যায়। আহ সে সেন্ট পুরো গোবর গোবর। তো যাই হোক আমি ঝটাস করে গিয়ে ফটাস করে চলে এলাম গোসলটা করে। হ্যাঁ হ্যাঁ এবার একটু হালকা করে নামাজ পড়তে যাবো। তো ব্লগটা এখন অফ রাখছি, কিছুক্ষণ পর আবার কন্টিনিউ করব। তো হ্যাঁ গাইস বাজে এখন টু পি এম, মানে দুপুর দুটো বাজে। আসল কথা এখন করব ডিনার, এই না মানে লাঞ্চ। আর আমাদের লাঞ্চের আইটেম biriyani. হ্যাঁ হ্যাঁ আমি তো এখন খেলামই না, আর এইদিকে আমার ভাই সব সাঁটিয়ে দিল। বাহ ভাই বাহ, এরকমটা করতে পারলি। হ্যাঁ হ্যাঁ কোনো ব্যাপার না, আমারও খাবার চলে এসেছে। আর গাইস তোমাদেরকে একটা কথা বলি, আসলে এটা কোনো ভিআইপি biriyani নয়, আর এটা তৈরি করতে গিয়ে কোনো দামি দামি জিনিসও দেওয়া হয়নি। দামি দামি না হোক এমনি সব জিনিসগুলো দেওয়া না। মানে আমি হঠাৎ করে মাকে বললাম biriyani খেতে মন চাইছে, তাই একটু বানিয়ে দিল। তো গাইস দেখলে তো আমাদের দেশি biriyani. হ্যাঁ হ্যাঁ আমিও দেশি স্টাইলে বিরিয়ানিটাকে খেয়ে নিলাম। আর গাইস আমার biriyani খাওয়া প্রায় শেষের দিকে, তখন দেখি আমার আব্বা একটা আম রাজা করছে আর বললো নাকি আমটা অনেক অনেক মিষ্টি। আমার তো আম ভালো লাগে না, তাও ভাবলাম হালকা করে টেস্ট করেই দেখি। তো গাইস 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 টেস্ট আছে, মানতে হবে। হ্যাঁ হ্যাঁ আমিও চকাম চকাম ফকাম ফকাম করে দুই এক পিস আম পেটে ঢুকিয়ে নিলাম। ও তো গাইস খাওয়া দাওয়া তো হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ এবার ভাবছি হালকা করে ডান্স করবো, এই না মানে রেস্ট করবো, রেস্ট। তো আমি এখন রেস্ট করি গা, আর তোমরা হ্যাঁ তোমরা ভিডিওটা দেখো, একটু পরেই আসছি আমি। তো গাইস একটু পর আমি চলে এলাম। আর হ্যাঁ আমি আসরের নামাজও পড়ে চলে এসেছি। তো এখন আমি হালকা করে পানি পান করে নিই, তারপর একটু ঘোরাঘুরি করতে যাব। তো গাইস পানি খাওয়ার পরে মুখে হালকা করে পানি নিয়ে আবার রাস্তা ছিটাতে ছিটাতে যাচ্ছিলাম। রাস্তাঘাটে আজকাল অনেক ধুলাবালি উড়ে বেড়াচ্ছে, তো তাই আর কি। হ্যাঁ হ্যাঁ আমি সমাজ সেবা করতে ভালোবাসি যে। তো গাইস আমি হাঁটতে হাঁটতে চলে এলাম একদম মাঠের দিকে। আর বিকালবেলা মাঠের দিকে আসতে কারই না ভালো লাগে বলো? হ্যাঁ হ্যাঁ আমারও তো ভালো লাগে, বাট সাথে যদি একটা বউ থাকতো তাহলে আরো ভালো লাগতো। কিন্তু কিন্তু আমি এখন বাচ্চা ছেলে, ওসব কথা বাদ দাও।
তো গাইস দেখতে পাচ্ছ এখানে ক্রিকেট ম্যাচ হচ্ছে, না মানে ম্যাচ নয়, এখানে আমাদের ছেলেগুলো সবাই একসঙ্গে মিলে খেলাচ্ছে। তো সবাই খেলাচ্ছিল, বাট আমি খেলাইনি কারণ আমি ভিডিও করতে ব্যস্ত ছিলাম। আর গাইস আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গাটা পুরো পানির মধ্যে ডুবে থাকে, না মানে আমাদের এখানে যে ড্যামটা আছে ওই যে দেখা যাচ্ছে হালকা করে, এখন পানি অনেক কম আছে তাই এখানে খেলা হচ্ছে। আমরা এই দিকটাতে এমনি ঘুরতে ঘুরতে আসি, আমি ভিডিও করতে আসি। তো যাই হোক গাইস ব্লগটা আমি এখান থেকে শেষ করলাম।
তো গাইস ভিডিওর মধ্যে যদি আমি কোথাও ভুল কিছু করে থাকি বা ভুল কিছু বলে থাকি তাহলে ক্ষমার চোখে দেখো। তো গাইস সকলেই ভালো থাকো, তোমাদের জন্য দোয়া করি। আবার একটা আগামী ভিডিওতে দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি। আজকের মতো এখান থেকে বাই, লাভ you guys.